যে কোনো মাংসের সাথে একটা টমেটো দিলে কালারটা দেখে আপনি নিজেই চমকে যাবেন। লাগবে কয়েকটা শুকনো মরিচ। যারা একটু ঝাল বেশি খেতে চান এরকম আস্ত শুকনো মরিচ মাংসের সাথে দিলে খেতে বেশ ভালোই লাগে। তেজপাতা লাগবে 3-4টা, দারচিনি 3-4 টুকরা, এলাচ 5-7টা। চিকেন একটু মরিচ, হলুদ আর লবণ দিয়ে তেল দিয়ে মেখে এইভাবে রাখলে যে কোনো সময় এয়ার ফ্রায়ারে অল্প তেল দিয়ে ভেজে খাওয়া যায়। আমি এটা রান্না করব। রান্নার জন্য একটু লবণ, হলুদ আর মরিচ দিয়ে মেখে রেখেছিলাম। আর এভাবে পেঁয়াজ কেটে নিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা রান্নার তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনা মরিচ। এখানে দিয়ে দিচ্ছি কিছু আস্ত জিরা। চিকেন বেশি স্বাদ হবে একটু হলুদ, মরিচ, লবণ আর একটু তেল দিয়ে এইভাবে যদি কিছু সময় মেখে রাখা যায়। দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, আদা রসুন বাটা, লবণ, মরিচ, একটু হলুদ, ধনিয়া জিরা আর একটু পানি দিয়ে দিচ্ছি মাংস। মাংস সব দিয়ে দিচ্ছি একটা টমেটো, এতে করে কালারটা আরো সুন্দর হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। কারণ বিদেশে তো ফ্রোজেন মাংস অনেক দিন ফ্রিজে থাকে, এটা একটু টমেটো দিলে স্বাদটা ভালো আসে, খেতেও ভালো লাগে। আর একটু মাংসটা যে আগে থেকে ম্যারিনেট করে রাখা যায় তাহলে চিকেনের যে একটা গন্ধ থাকে সেটাও কিন্তু থাকে না। রান্না যখন শেষের দিকে তখন এরকম একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। আর কয়েকটা লাল সবুজ কাঁচামরিচ। যে কোনো মাংসের সাথে একটা টমেটো দিলে কালারটা দেখে আপনি নিজেই চমকে যাবেন। এই দেখেন কতটা সুন্দর হয়েছে কালারটা। নিজেকে নিজে বিশ্বাস করতে পারবেন না যে এই রান্নাটা আপনি নিজে করেছেন। যদি আমার রান্নাটা ভালো লাগে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন, অন্যকে এই মজার মজার রান্নাগুলো দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রান্না নিয়ে অন্য কোনো দিন। আর এই সহজ রান্নার রেসিপিটা আপনি একবার হলো ট্রাই করে দেখবেন। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার তাদের জন্য এটা একদম পারফেক্ট একটা রেসিপি। খুব সহজেই চিকেনটা রান্না করে নিলাম। চিকেন তো রান্না হয়ে গেল। এখন এইগুলো আমি যারা ভাত রুটি খান না তারা তো এইভাবে এটা খেতেই পারেন। আর এই তরকারিটা ভাত, রুটি, নান সব কিছুর সাথেই কিন্তু পারফেক্ট। ভেন্ডি ধুয়ে কেটে নিলাম, পেঁয়াজ রসুন এখানে ভাজি করব। শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু তেল। শুকনো মরিচটা ভাজা হলে দিয়ে দিব ভেন্ডি। একদম সহজ রান্না। যারা বলেন ভেন্ডি কালচে হয়ে যায়, পানি ওঠে, তাদেরকে বলবো ভেন্ডিটা ধুয়ে পানি ঝরিয়ে পছন্দ মতো ছোট বড় করে কেটে নেবেন, সাথে একটু বেশি করে পেঁয়াজ রসুন দিবেন। আর শুকনো মরিচ তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ, এক চিমটি হলুদ, এটা অপশনাল, আপনার ভালো লাগলে দিবেন, না হয় দিবেন না। আর এক চিমটি মরিচের গুঁড়া। এইভাবে ভেন্ডি ভাজিটা করে দেখবেন পানি তুলবেন আর খেতে অনেক বেশি মজা হবে। আর যারা ভাত রুটি খান না, ডায়েট আছেন, তারাও এই ভেন্ডি ভাজিটা খেতে পারবেন। ভাজি কিন্তু হয়ে গেল, সবুজ রংটাও ঠিক থাকলো আর পেঁয়াজটাও পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। দেখেন এইভাবে সবজিগুলো কেটে নিলাম। ঘরে যা ছিল বটবটি, পটল, গাজর, আলু, সাথে দিয়ে দিলাম একটা শসা। এখানে আমি একটু শুকনো মরিচ দিয়ে দিলাম, দিয়ে এখন দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এটার সাথে আমি দিয়ে দিব কয়েকটা আস্ত জিরা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি দিয়ে দিচ্ছি কাটা সবজিগুলো। এর সাথে দিয়ে দিব লবণ, কিছুটা হলুদ, কিছুটা মরিচ। এখন এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। ভাজিটা একদম শেষের দিকে গাছ থেকে কয়েকটা শাক এনে দিয়ে দিলাম। শাক পাতা খাওয়া খুবই ভালো, আর আমরা তো সবাই জানি শাক পাতা হতে বেশ সময় লাগে না। রান্না শেষ, দিয়ে দিচ্ছি লাস্টে একটু ধনিয়া পাতা। খুব সহজে চিকেনটা রান্না করে নিলাম। যারা রুটি ভাত খান না তারা প্রোটিনের জন্য চিকেন, ডিম এরকম খেতে পারেন। আমি এখানে নিয়েছি এক বাটি মিক্স সবজি, একটা আমের 3 ভাগের 1 ভাগ, আর এখানে নিয়েছি এক বাটি ভেন্ডি ভাজি। আমি এটার সাথে রুটি ভাত কোনো টাইপেরই কার্ব নিব না।
হেলদি খাবার দাবার খেয়ে আমরা সুস্থ থাকি আর জীবনটাকে উপভোগ করি, পরিবার পরিজনের সাথে দীর্ঘদিন থাকার চেষ্টা।